সুপ্রভাত বন্ধুরা, আজ একুশ নভেম্বর শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, রাজ্যে ঘোষণা করা হলো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএস এবং এইচএসএলসি পরীক্ষার চূড়ান্ত পরীক্ষার সময়সূচি। দু হাজার ছাব্বিশ সালের দশ ফেব্রুয়ারি থেকে অনুষ্ঠিত হবে ম্যাট্রিক অর্থাৎ এইচএসএলসির ফাইনাল পরীক্ষা এবং এগারো ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে শুরু হবে এইচএস অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষা। সামাজিক মাধ্যমে এই তথ্য জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। অসম রাজ্য বিদ্যালয় শিক্ষা বোর্ডের অধীনেই অনুষ্ঠিত হবে ম্যাট্রিক এবং উচ্চ মাধ্যমিকের এই দুই গুরুত্বপূর্ণ পরীক্ষা। মাসে একবার করে স্ত্রীর উদ্দেশ্যে তালাক শব্দটি উচ্চারণ করলেই তিন মাস পর বিবাহ বিচ্ছেদ সম্পন্ন হতে পারে। মুসলমান সমাজে এই পদ্ধতিকে তালাকি হাসান নামে বলা হয়। এবার সেই রীতি নিয়ে প্রশ্ন তুলে দিল সুপ্রিম কোর্ট। আদৌ এভাবে বিবাহ বিচ্ছেদ সম্ভব কিনা, সভ্য সমাজে এই নিয়ম চালু থাকতে পারে কিনা প্রশ্ন তুলেছে শীর্ষ আদালত। পাঁচ বিচারপতির সাংবিধানিক বেঞ্চে এই সংক্রান্ত মামলা বিবেচনার জন্য পাঠানো হতে পারে। তালাকি হাসান প্রক্রিয়ায় স্ত্রীর উদ্দেশ্যে মাসে একবার করে যদি পরপর তিন মাস তালাক বলা হয়, তবে বিবাহ বিচ্ছেদ সম্পন্ন হয়। স্বামী সেক্ষেত্রে যে কোনো ব্যক্তিকে দিয়ে স্ত্রীর হাতে বিবাহ বিচ্ছেদের নোটিশ ধরাতে পারেন। সাধারণত তা আইনজীবীর হাত দিয়ে পাঠানো হয়। আদালত জানিয়েছে, এই প্রথা যদি সমাজকে ব্যাপকভাবে প্রভাবিত করে, তবে তার প্রতিকারের জন্য আদালতকে হস্তক্ষেপ করতে হতেই পারে। বিষয়টি পাঠানো হতে পারে পাঁচ সদস্যের সাংবিধানিক বেঞ্চে। তালাকি হাসান প্রক্রিয়ায় বিবাহ বিচ্ছিন্না একদল মুসলিম মহিলা বিচার চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। এই প্রক্রিয়ার বৈধতা নিয়েই প্রশ্ন তুলেছেন তারা। বিহারের কুর্সিতে আবার নীতিশ কুমার, দশমবারের জন্য। পঁচিশ বছরে দশমবারের জন্য বিহারের মুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন নীতিশ কুমার। বৃহস্পতিবার পাটনার গান্ধী ময়দানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে শপথ নেন নীতিশ কুমার। তাকে শপথবাক্য পাঠ করান রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান। শপথ গ্রহণ অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বিজেপি সভাপতি জেপি নাড্ডা সহ এনডিএ শাসিত সব রাজ্যের মুখ্যমন্ত্রী এবং উপমুখ্যমন্ত্রীরা। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও উপস্থিত ছিলেন। নীতিশ কুমারের বিদায়ী সরকারের উপমুখ্যমন্ত্রী ছিলেন সম্রাট চৌধুরী এবং বিজয় সিনহা। তারাই আবার নীতিশের ডেপুটি হিসাবে শপথ নিয়েছেন বুধবার।
এদের মধ্যে সম্রাট চৌধুরী বিহার বিজেপির সংসদীয় দলনেতা নির্বাচিত হয়েছেন। বিজয় সিনহা নির্বাচিত হয়েছেন উপদলনেতা। জ্ঞানেশ কুমার মুখ্য নির্বাচন কমিশনার হওয়া ইস্তক নির্বাচন প্রক্রিয়া নিয়ে সন্দেহ এবং কমিশনের নিরপেক্ষতা নিয়ে সংশয় দুইই বাড়ছে। অন্তত বিরোধী শিবির নিশ্চিত যে নির্বাচন কমিশন আর স্বাধীন এবং নিরপেক্ষ নেই। ভোটের বাজারে তারা লেভেল প্লেয়িং ফিল্ড পাচ্ছে না। তাই নিরুপায় হয়ে আবার মুখ্য নির্বাচন কমিশনারের পদ থেকে জ্ঞানেশ কুমারকে অপসারণ অথবা ইমপিচমেন্টের প্রস্তাব আনা নিয়ে কংগ্রেস নতুন করে সক্রিয় হল। সূত্রের খবর, কংগ্রেস এ বিষয়ে বিরোধীদের ইন্ডিয়া মঞ্চের শরিক দলগুলির সঙ্গে আলাপ শুরু করেছে। এ বিষয়ে ঐক্যমত্য হলে সংসদের আসন্ন শীতকালীন অধিবেশনে জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে ইমপিচমেন্ট প্রস্তাব আনা হতে পারে। এই বিষয়ে একেবারে প্রথম স্তরে ইন্ডিয়া জোটের শরিকদের সঙ্গে আলোচনা শুরু করেছে কংগ্রেস। তবে এখনও সব দল ঐক্যমত হতে পারেননি। তবে ইমপিচমেন্ট আনা হোক অথবা না হোক, শীতকালীন অধিবেশনে ভোট চুরি ইস্যুতে সংসদ যে উত্তাল হতে চলেছে সেটা একরকম পরিষ্কার। একের পর এক নির্বাচনে হার, জাতীয় স্তরেও গুরুত্ব হারাচ্ছে কংগ্রেস। বিহার নির্বাচনে যখন লজ্জাজনক হার হয়েছে কংগ্রেসের, সেই মুহূর্তেই বড় ভাঙ্গনের খবর। কংগ্রেস শাসিত রাজ্যেই বড় ধাক্কা, দলের উপরে ক্ষুব্ধ ডিকে শিবকুমার। ছাড়তে পারেন কর্ণাটকের কংগ্রেস সভাপতির পদ, এই ইঙ্গিত তিনি নিজেই দিলেন। একই সঙ্গে মুখ্যমন্ত্রী গদি নিয়ে যে টানাপোড়েন এখনও চলছে তা মনে করিয়ে দিলেন কংগ্রেসকে। কর্ণাটকে কংগ্রেস ক্ষমতায় আসার পর থেকেই মুখ্যমন্ত্রী কে হবেন তা নিয়ে জল্পনা শুরু হয়েছিল। অভিজ্ঞতা বনাম সংগঠনের লড়াইয়ে শেষ পর্যন্ত প্রাধান্য পেয়েছিল বুড়ো হাড়ের অভিজ্ঞতাই। মুখ্যমন্ত্রী পদ দেওয়া হয় সিদ্দারামাইয়াকে। উপমুখ্যমন্ত্রী পদে বসেন ডিকে শিবকুমার। তখনই শোনা গেছিল আড়াই বছর পর মুখ্যমন্ত্রী বদল হতে পারেন। সিদ্দারামাইয়ার বদলে তখন শিবকুমারকে মুখ্যমন্ত্রী করা হবে। তবে প্রতিশ্রুতি সার। কংগ্রেস এই কাণ্ড এর আগেও রাজস্থানের সচিন পাটেল থেকে শুরু করে ছত্তিশগড়ের টিএস দেও একাধিক নেতার সঙ্গে করেছে। সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যতই কংগ্রেস কংগ্রেস বলে চিৎকার করছেন, ততই শক্তিশালী হচ্ছে শাসক জোট। এই মন্তব্য রাজনীতি সচেতন মহলের। শুধু কাছাড় জেলার সাতটি বিধানসভা কেন্দ্র এলাকার রাজনৈতিক দৃশ্যপটে দেখা যায়, কংগ্রেস দলের মনোনয়ন নিয়ে তেমন আগ্রহ নেই। শুধুমাত্র সোনাইয়ে কংগ্রেস দলের মনোনয়ন নিয়ে প্রার্থী প্রত্যাশীদের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়েছে, যেন এক বিরল প্রতিচ্ছবি সোনাইয়ে। সর্বত্র শাসক বিজেপি দলের প্রার্থী হতে আগ্রহী অনেকেই।
বিপরীতে সোনাইয়ে শাসক দলের প্রার্থী প্রত্যাশী হয়ে মোটে নেই একাধিক সুবিধাবাদী নেতা। শুধু কংগ্রেস দলের প্রার্থী হতে প্রায় এক ডজন প্রত্যাশী রয়েছেন সোনাইয়ে। এমনও ব্যক্তি রয়েছেন যিনি গত দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে লক্ষ্মীপুরে কংগ্রেস প্রার্থীকে পরাজিত করতে মুখ্য ভূমিকা নিয়েছিলেন। তিনি আজ সোনাইয়ে কংগ্রেসের প্রার্থী প্রত্যাশী। এবার শেষ খবর, রাজ্যপাল কোনো বিল অনির্দিষ্টকালের জন্য আটকে রাখতে পারেন না, হয় সেটাতে সম্মতি দিতে হবে, না হয় বিধানসভায় ফেরত পাঠাতে হবে। প্রেসিডেন্সিয়াল রেফারেন্স মামলায় সাফ জানিয়ে দিল সুপ্রিম কোর্টের পাঁচ সদস্যের সাংবিধানিক বেঞ্চ। প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের সাফ বলে দিচ্ছে, রাজ্যপালরা যদি বিল আটকে রাখেন তাহলে সেটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ভঙ্গ করে। তবে একই সঙ্গে বিল পাশের জন্য কোনো সময়সীমাও বেঁধে দেওয়া যায় না। গত বারো এপ্রিল সুপ্রিম কোর্টের দুই সদস্যের ডিভিশন বেঞ্চ রায় দেয়, আইনসভায় পাশ করা কোনো বিল রাজ্যপাল অথবা রাষ্ট্রপতি কেউই অনির্দিষ্টকালের জন্য আটকে রাখতে পারেন না। ওই বিল নিয়ে নির্দিষ্ট সময়সীমার মধ্যে সিদ্ধান্ত নিতে হবে তাদের। কিন্তু প্রশ্ন উঠেছিল, সুপ্রিম কোর্ট রাজ্যপাল অথবা রাষ্ট্রপতিকে এভাবে নির্দেশ দিতে পারে কি? সুপ্রিম কোর্ট পাল্টা যুক্তিতে বলে, সংবিধানের একশো বিয়াল্লিশ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী শীর্ষ আদালত সুবিচার প্রতিষ্ঠার লক্ষ্যে আইনের ঊর্ধ্বে গিয়ে বিশেষ রায় দিতেই পারে।